Hello everyone, welcome to my new mini blog. তো আজকের এই ভিডিওটা হচ্ছে মিশন কার্তিক ঠাকুর ফেলা। দুজনের বাড়িতে আমরা ঠাকুর ফেলবো, যার জন্য আমরা বেরিয়ে গেছি। আমার স্কুটিতে আছে প্রিয়াঙ্কা, আর এদিকে শুক্লা স্কুটি চালাচ্ছে, যার পেছনে আছে স্বর্ণালী। তো আমরা এখন পৌঁছে গেছি প্রান্তিকাতে, এখান থেকেই আমরা ঠাকুরটা নেব। তো ঠাকুর আমরা নামাবো দুজনের বাড়িতে, একটা হচ্ছে রাজশ্রী আর আরেকজন হচ্ছে সুস্মিতাদি। তো ঠাকুর চয়েসও আমরা করে ফেলেছি, একটা ছোট ঠাকুর নিচ্ছি আর একটা নিচ্ছি একটু বড় ঠাকুর, কারণ রাজশ্রীটা তো আমরা এক্ষুনি গিয়ে নামিয়ে দিতে পারবো, কিন্তু সুস্মিতাদির বাড়ি হচ্ছে অন্ডাল, যাওয়াটা সম্ভব নয়। তাও ওইটা আমরা ঠিক করেছি, সুস্মিতাদির ঠাকুরটা সুস্মিতাদির ব্যাগে চুপি চুপি রেখে দেবো।
চলো আমরা করব বিক্রি।
তারপর সবাই দুই বাচ্চাকে একবার করে কোলে নিয়ে নিল, এরপর তো যে যার অ্যাড্রেসে চলে যাবে।
এই যে অনিমার ছোট্ট দাদা ভাই চলে আসছে। বোনপো, ও বোনপো, ও ভাই।
ভাই বোন, ছোট্ট যে কার্তিকটা আছে ওর নাম হচ্ছে কার্তিক সিনহা, আর একটু বড় কার্তিকটা কার্তিক মন্ডল।
তো এই চিঠিটা যাবে হচ্ছে রাজশ্রীর বাড়ি, যেটা লিখেছে শুক্লা। ঠাকুর দুটো আমরা একটু ভালো করে প্যাকিং করে নিয়েছি, এরপর বেরিয়ে গেলাম রাজশ্রীর বাড়ির উদ্দেশ্যে।
পাচ্ছে না রাজশ্রী দিল যেন ঘাড়ে তুলে নিচ্ছে একদম।
তাই জন্য মাসিমণি কাঁধে চাপিয়ে নিয়েছে।
আর এক ইয়ে কাকার মাসি আসছে পেছনে।
আর একজন বকল দাবা। আমার ঠিক আছে, ওটা মামার মাসি। হ্যাঁ, মামার মাসি নয়, ওরা ভাই বোন নয় ভাই।
মামা হবে? ও সরি সরি,
মাসি মেশো।
হ্যাঁ মাসি মেসো আসছে।
হ্যাঁ, বলছে মামা।
আপাতত ঘুম পাড়াও, বাড়ি বাকিটা গিয়ে অফিসে দেখ।
আর আমি তো একবার দোল দোল দোল।
এ আমি
তো গান্ধী মোড়ে আমরা চলে এসেছি, এসে কিছুক্ষণ ওয়েট করছিলাম এনাদের দুইজনের জন্য। আমাদের এই মিশনে যুক্ত তো পুরো কেবিন, কিন্তু সবাই তো আর আসতে পারবে না, যার জন্য আমরা এই কজন মিলেই গিয়ে ঠাকুরটা নামিয়ে দিয়ে আসবো। চলে এসেছি আমরা এখন রাজশ্রীর বাড়ির গলিতেই। গলি পর্যন্তই আমি জানতাম, বাকিটা জিজ্ঞেস করে করে আমরা পৌঁছে গেছি।
কেউ আছেন? অরুণ মন্ডলের বাড়ি কোনটা? এটাই। Mission success. হ্যাঁ, আমি ওর বাড়িতে গিয়ে জিজ্ঞেস করেছি, আমি বললাম অরুণ মন্ডলদের বাড়ি কোনটা? দিয়ে তাকিয়ে আছে, বলছে এটাই।
ওটাই অরুণ মন্ডলের বাড়ি।
আমি বললাম না, রাজশ্রীর বাড়ি কোনটা? বলছে এটাই। আমি বললাম, তাহলে আপনি কে হন? বলছে আমি ওর ননদ। বোন।
তো আমাদের মিশন রাজশ্রী তো সাকসেস পেয়ে গেল, এরপর বাকি রইল সুস্মিতাদি।
যদি ও মুখ দেখায়নি কোনো তাড়া, বলছে জিজ্ঞেস করে
আফটার অল পৌঁছে গেছি আমি মধুসূদন অ্যাপার্টমেন্ট। সুস্মিতাদির অ্যাড্রেস আমরা কেউই জানি না, তাই সুস্মিতাদির কাছ থেকে কথা ছলে অ্যাড্রেসটা নিয়ে আমি হাতে লিখে নিয়েছি। এই চিঠিটা যাচ্ছে সুস্মিতাদির বাড়ি। নিচে সিকিউরিটি গার্ডের কাছে এন্ট্রিতে সাইন করার সময় আমি একেবারে সিকিউরিটি গার্ডের কাছে দিদির ফ্ল্যাট নাম্বারটাও জেনে নিলাম।
Mission success. তোমার শাশুড়ি কি কি বললো?
বললো বললো একজন এসছিল, এসে পর একটা জিনিস রাখলো, মনে হচ্ছে তোমার অফিস থেকেই এসছে। দিয়ে আমাকে বলছে, আনলাম কে এসছে, নিয়ে বলছে সেটা তো বুঝতে পারলাম না, একটা ফর্সা করে একটা পাতলা করে একটা মেয়ে এসেছিল।
হুম
আমি বললাম আচ্ছা।
হুম
আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম।
আর তো কি বল তোরা বল। হ্যাঁ
আমি দৌড়াচ্ছি আর পেছন করে ভিডিও করছি, অনিমাদি দৌড়ে দৌড়ে আসছে।
ও আগো বলছি কিছু
রাজশ্রীদি কিছু পেয়েছো?
कैसा लगा झटका?
পেয়েছো?
তোমরা যে এটা করেছো আর আমি সারাটা দিন ধরে চিন্তা করে আছি যে কি হলো, এটা আমার সাথে কি হলো, এটা আমার সাথে কি হলো।
এ বাবা,
আমাকে এসে সবাই বললো যে কোনো দুটো মেয়ে এসেছিল, দিয়ে এসে এটা রেখে গেছে। আমি ভাবছি মেয়ে আসার তো কোনো কথাই নেই,
এ রে,
সবাই বলতে কে? শুধু তোমার ননদ ছিল।
কে আসবে?
তোমার ননদ ছিল।
তোমার ননদ ছিল।
তোমরা এরকম করতে পারলে?
ইয়েস, আমরা পারলাম।
শোনো দিদি, তোমার ছেলেকে না আমি স্কুটির পেছনে বসে ধরে নিয়ে গেছি, শুক্লা চালিয়েছিল।
এ বাবা, এ মুখে কি?
গাড়ি কানেক্টিং।
তো আমাদের এই কার্তিক ঠাকুর ফেলার মিশনের সাথে যুক্ত এনারা সবাই, সাথে আরও কিছুজন আছে যারা এই মুহূর্তে হয়তো এখানে নেই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা ডেফিনেটলি জানাবে। আমরা তো ব্যাপারটাকে ভীষণভাবে এনজয় করেছি। ভিডিওটা এই পর্যন্তই, টাটা।